আমি তো বিজেপি স্টেট অফিসে যাব, তো কোন দিক দিয়ে যাব? কারণ এই দিকটা তো পুরোটা ট্রাফিকে ওরা বসে আছেন, তাহলে ওই দিক দিয়ে কি যাওয়া যাবে? কারণ আমাদের রাস্তাটা আপনি জানেন যে একটা গলির মধ্যে একটা এদিক থেকে এন্ট্রি আছে, একটা এদিক থেকে এন্ট্রি আছে। এদিকের এন্ট্রিটা সম্পূর্ণভাবে ডাক্তারবাবুরা বসে রয়েছেন। আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাই না। আমি বললাম এদিক দিয়ে কি যাওয়া যাবে? তখন পুলিশ অফিসার বললেন না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, ওইটিও বন্ধ আছে। আমি গাড়িটিকে ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করলাম এবং খুব ন্যাচারাল, আমি তাদেরকেও দোষ দিই না, তারা আমাকে দেখেই গো ব্যাক গো ব্যাক। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কিন্তু তোমাদের আন্দোলনে ভাগ নিতে আসিনি, যদিও বা দিদিভাই হিসেবে আমাদের পার্টির তরফ থেকে সম্পূর্ণভাবে আমরা তোমাদের পাশে রয়েছি, কিন্তু আজকে তোমাদের আন্দোলনে কিন্তু আমি আসিনি, আমি কিন্তু এসেছি আমার স্টেট অফিসে। আর তোমরা তো জানো যে আমি জেনারেল সেক্রেটারি, আমার একটি প্রেস কনফারেন্স আছে বারোটার সময়, আমি সেই জন্য এসেছি। তারা একটু অবাক হয়ে গেলেন, তারা বুঝতে পারেননি যে আমি সত্যি যে স্টেট অফিসে কাজ করতে এসেছি, আপনাদের প্রেস কনফারেন্স করতে এসেছি। তারা বললেন না, আপনি বুঝতেই পারছেন তো আমরা আসলে রং লাগাতে চাই না। আমি জানি, আর আমরাও চাই না যে তোমাদের, আমার ডাক্তারদের, আমার ডাক্তার ভাইদের, বোনেদের এই দারুণ যে আন্দোলন, বহু বহু বছর পরে পশ্চিমবঙ্গ যে আন্দোলন দেখছে, আমরা গর্বিত তোমাদের জন্য, এবং সব রকম ভাবে ভারতীয় জনতা পার্টি তোমাদের পাশে আছে। কিন্তু কোনোভাবেই আমাদের মুখ্যমন্ত্রীর মতো যে অ্যাওয়ার্ড দিলে টিকিটা বাঁধা থাকবে নবান্নে, মানে গিভ অ্যান্ড টেক, আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। ভারতীয় জনতা পার্টি তোমাদের সঙ্গে রয়েছে, তার রিটার্নে কিন্তু কিছু চাই না, এটুকুই চাই যে তোমরা আন্দোলনটা করো যেভাবে আন্দোলন করছো। তো যাই হোক, আমার ছোট ভাইদের বোনেদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কিভাবে আন্দোলন করতে হয় অনেক দিন বাদে তোমরা পশ্চিমবঙ্গের মানুষকে দেখিয়ে দিলে। স্যালুট জানাই আমি তোমাদের, এবং স্যালুট জানাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের, যারা দিনে রাতে দুপুরে আজকে আমাদের অভয়ার জন্য পথে নেমেছেন, আন্দোলন করছেন। স্যালুট জানাই আমাদের বারো জন বিশিষ্ট মানুষকে, যারা তাদের কোনো না কোনো সময় যে অ্যাওয়ার্ড, যে পুরস্কার তারা পশ্চিমবঙ্গ সরকার থেকে পেয়েছেন, সেই অ্যাওয়ার্ড তারা ফেরত দিয়ে দিয়েছেন। আসলে কি জানেন মুখ্যমন্ত্রী, আমরা একটু অবাক হয়ে যাই যখন আপনার তৃণমূলের বিধায়ক কাঞ্চনবাবু বলেন এই আন্দোলনের তেজ দেখে যে এরা কি বেতন ফিরিয়ে দেবেন, এরা কি পুরস্কার ফিরিয়ে দেবেন, তখন এই ধরনের মানুষের কিন্তু কোনো শাস্তি হয় না, কোনো শোকজ হয় না, কোনো কোনো পানিশমেন্ট হয় না। বারবার আমরা দেখেছি আপনার দলের বিধায়ক, সাংসদ, কর্মীরা অপমান করেছে শীর্ষ নেতৃত্বকে, মহিলাদেরকে। এবং আজকে বিশিষ্ট মানুষ যারা হয়তো অ্যাক্টর, কম্পোজার, অ্যাক্ট্রেস, সমাজসেবী, নাট্যকার, তারা অ্যাওয়ার্ড কিন্তু মুখের ওপর ছুড়ে দিয়েছেন। আজকে এই মানুষগুলোই কিন্তু মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে পাশে দাঁড়িয়েছিলেন সিঙ্গুর নন্দীগ্রামের সময়। তখনও যে অন্যায় হয়েছিল তারা কিন্তু প্রতিবাদ করেছিল। তাই আজকে এই ভাবার কোনো কারণ ছিল না আপনার বা আপনার সরকারের বা আপনার বিধায়ক আর সাংসদের যে আপনারা প্রতিবার প্রতি মুহূর্তে অপমান করবেন আর তারা পুরস্কার ফেরত দেবে না। ওই টিকিটা বেঁধে রাখার তাগিদায় যে পুরস্কারটাও ফেরত দেবো না, আর কোনো না কোনোভাবে তৃণমূল যে সিন্ডিকেট চালাচ্ছে কোথাও না কোথাও থেকে সেই সিন্ডিকেট থেকে দু পয়সার রোজগার যাতে হয়। সবাইকে আপনার দলের কর্মীদের মতো ভাবছেন কেন মুখ্যমন্ত্রী? আর স্যালুট জানাই তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে, স্যালুট জানাই জহরদাকে। আজকে যেভাবে আপনারা টিএমসি কে এবং মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন যে সবার শিরদাঁড়া কিন্তু বিক্রি করার মতো নয়, বিক্রি করার জায়গায় নেই, সবাই কিন্তু বিক্রি করবে না। আপনি যতই তাদের সুবিধা দিন, টাকা দিন, পার্কস দিন, সবাই কিন্তু সেই জায়গায় নেই। এবং স্যালুট জানাই। এবং আমি জহরদাকেও বলবো, জহরদা আপনি যে চিঠিটা লিখেছিলেন তার ছত্রে ছত্রে যেভাবে এই সরকার এবং মুখ্যমন্ত্রীর এই যে দুর্নীতির সরকার চলছে এবং তার যে একটা খুব সুন্দরভাবে সাপোর্ট এই পুরো সিস্টেমে আপনি খুব সুন্দরভাবে সেটা চিঠিতে দিয়েছেন। সুখেন্দু শেখর বাবু যেভাবে রাস্তায় নেমেছে, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নামছে, আমি সম্মানীয় জহরদাকে বলবো, জহর সরকারকে বলবো, আপনিও রাস্তায় নামুন। আমাদের জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করছে, অনেক ঘন্টা হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ান। আজকে মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী। তেইশ জনের মৃত্যু হয়েছে চিকিৎসা না পাওয়ার জন্য। আপনি যে মিথ্যে কথাগুলি বলেন, আপনি সেই মিথ্যে কথাটা আরেকভাবে বলছেন। হাসপাতালের ওই এটা কোথায়, হাসপাতালে যে প্রিন্ট আউটটা আমরা দেখেছি, দুশো পঁয়তাল্লিশ গভর্নমেন্ট হসপিটাল স্টেটে আছে, ছাব্বিশটা তার মধ্যে মেডিকেল কলেজ, সেখানে জুনিয়র ডাক্তার সাত হাজার পাঁচশো আর রেজিস্টার্ড ডক্টরস পশ্চিমবঙ্গে তিরানব্বই হাজার। মুখ্যমন্ত্রী, আমি দুদিন আগে আপনাকে টুইট করেছি, জানুয়ারি মাস থেকে আপনার সরকারি হাসপাতালে কতজন পেশেন্ট মারা গেছে আপনি একটি শ্বেতপত্র বার করুন। আমরা কম্প্যারিজন করে দেখতে চাই জানুয়ারি টু অগস্ট কত পেশেন্ট পার মান্থ মারা গেছে আপনার হাসপাতালে, আর অগস্ট টু টিল ডেট কত পেশেন্ট, আপনি যে বলছেন তেইশ জন মারা গেছেন বিনা চিকিৎসায়, আপনি যে সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। প্রতিবারই আপনি বলেন, এবং এই কেসটাতে অভয়ার কেসে প্রথম থেকে আপনি অসত্য কথা বলে এসেছেন। এটা আবার করে আমরা পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরতে চাই। আমাদের জুনিয়র ডাক্তাররা সামনে ক্যাম্প করে তারা মানুষকে চিকিৎসা দিচ্ছে, সিনিয়র ডাক্তারবাবুরা হাসপাতালের ভেতর তারা চিকিৎসা দিচ্ছে। এবং চার দিন আগে the second in command Abhishek Banerjee, আপনি যে টুইট করে অসত্য কথাটা বললেন, আপনাকে ক্ষমা চাইতে হবে যে কোন্নগরের সেই পেশেন্ট, আঠাশ বছরের একটি ছেলে বিনা চিকিৎসায় ব্লিডিং হয়ে মারা গেছে, এটা যে কত বড় অসত্য কথা আপনি বলেছেন, সেটা ডক্টরস ফোরাম থেকে বলে দেওয়া হয়েছে যে কোন বেডে কত ঘন্টা চিকিৎসা চলেছে ওই ছেলেটির। It's very unfortunate যে ডাক্তারবাবুরা তাকে বাঁচাতে পারেনি। কিন্তু অভিষেক ব্যানার্জি এবং আপনি মুখ্যমন্ত্রী যেভাবে বারবার অ্যাটাক করছেন জুনিয়র ডক্টরদের, ডক্টর কমিউনিটিকে, যাতে অভয়ার এই আন্দোলনকে ভেঙে দেওয়া যায়, কারণ আপনি ভয় পেয়েছেন। এই আন্দোলন বহু বছর বাদে পশ্চিমবঙ্গের মানুষ আবার দেখছে। আমাদের আমি দুটো বিষয় নিয়ে প্রেস কনফারেন্স শেষ করব। একটা হচ্ছে, গতকাল আমরা দেখলাম যে আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম চিঠি দিয়েছেন ডক্টর, জুনিয়র ডক্টরদের দেখা করার জন্য, কিন্তু কোথাও সেখানে মেনশন করা নেই যে কে দেখা করবে। মুখ্যমন্ত্রী, আপনি নবান্নে বসে রয়েছেন, তো সামান্য কয়েক কিলোমিটারের রাস্তা, দেখা করুন না এসে, জুনিয়র ডাক্তারবাবুদের সাথে দেখা করুন। তারা তো বেশি কিছু ডিমান্ড রাখেনি, আপনি এত ভয় পাচ্ছেন কেন? যে আজকে আপনার স্বাস্থ্য সচিব যে চিঠি দিচ্ছে তার মধ্যে আপনার নামটা, আপনি যে দেখা করবেন সেটা লিখতেও ভয় পাচ্ছেন। আর তারা যে দাবিটা করেছে সেটা খুব জেনুইন। যে কলকাতা পুলিশ কমিশনার এই পুরো কেসটাকে ধামাচাপা দিয়ে এভিডেন্সকে পুরো নষ্ট করে দিয়ে আপনার নির্দেশে, মাইন্ড it, আপনার নির্দেশে তার অপসারণ হবে, এ তো সবার সবার দাবি, সারা পশ্চিমবঙ্গের মানুষ এটা বলছে, শুধু জুনিয়র ডাক্তাররা নয়। আপনি কেন প্রোটেক্ট করছেন? ঠিক যেভাবে আপনি ডক্টর সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করতে চেয়েছিলেন, বিনীত গোয়েলকে অপসারণ করলে হাতের বাইরে চলে যাবে, মুখ খুললে অনেক কিছু বেরিয়ে যাবে, তাই না? সেই ভয়টাই পাচ্ছেন। এবং আজকে স্বাস্থ্য সচিব যার এগেনস্টে সমস্ত ডাক্তারবাবুদের ক্ষোভ, আপনি তাকে দিয়ে চিঠিটা লেখাচ্ছেন। অবশ্য তিনি কেউ নয়, একজন ডাক্তার আছে ডক্টর এস পি দাস, তার অঙ্গুলি হিলনেই পুরো স্বাস্থ্য দপ্তর চলে, ইনফ্যাক্ট হেলথ ডিপার্টমেন্ট চলে। আর শেষ করব দুটো বিষয় নিয়ে। মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরে আসুন। আপনার এই কথা বলাটা খুব স্বাভাবিক। আপনি হাঁসখালির আমাদের ওই ছোট্ট মেয়েটিকে, চোদ্দ বছরের মেয়েটিকে বলতে পারেন গণধর্ষিতা হওয়ার পর, খুন হওয়ার পর, দেখতে হবে ওর তো পেটে বোধহয় বাচ্চা ছিল, প্রেম ছিল, কি করে বললেন না? অবশ্য বলাটাই স্বাভাবিক, আপনি তো মা নন। একজন মা হলে আপনি কোনোদিন এই কথাটা বলতে পারতেন না।
আপনি উৎসবে ফেরার কথা বলছেন, দুর্গাপুজো হবে, অবশ্যই হবে, আচার মেনে সব জায়গায় দুর্গাপুজো হবে, কিন্তু উৎসব হবে না। উৎসব মানে আনন্দ। পশ্চিমবঙ্গের মানুষ ঘরে ঘরে যতক্ষণ না অভয়ার বিচার হচ্ছে আমরা কিন্তু উৎসবে ফিরব না। আর সিবিআই কে দোষ দিচ্ছেন যে পাঁচ ঘন্টা, the first five hours, প্রথম পাঁচ ঘন্টা খুনের, আমি বলছি না, আইনজীবীরা সেদিন বলছিল, আমরা দেখছিলাম সাধারণ মানুষ, যে প্রথম পাঁচ ঘন্টা যে কোনো ইনভেস্টিগেশনের জন্য অত্যন্ত জরুরি। প্রথম পাঁচটা দিন আপনি নষ্ট করেছেন মুখ্যমন্ত্রী। আমাদের অভয়ার পাটা রাইট অ্যাঙ্গেলে কেন ছিল? রাইট অ্যাঙ্গেলে, বডির সাথে রাইট অ্যাঙ্গেলে থাকতে পারে যখন পেলভিক গার্ডল ভেঙে দেওয়া হয়, কিন্তু কোনো এক্স রে প্লেট দেওয়া হয়নি।